ভাইরা ও বন্ধুরা, আমি আজকে এমন একটা কথা বলবো যেটা হয়তো পৃথিবীতে আগে কেউ এভাবে ভাবেনি। আমরা সবাই জানি বিদ্যুৎ ছাড়া আধুনিক জীবন কল্পনাই করা যায় না, কিন্তু এই বিদ্যুতের পিছনে যায় কোটি কোটি টাকা, তেলের খরচ, গ্যাসের খরচ, কয়লার খরচ। কিন্তু ভাই, আমি এমন একটা স্বপ্ন দেখছি যেটা একবার সফল হইলে বাংলাদেশে বিদ্যুতের জন্য এক টাকা খরচ করা লাগবে না। আমরা সবাই জানি পৃথিবীর নিজস্ব একটা চুম্বকীয় শক্তি আছে। এই শক্তির কারণেই পৃথিবী টিকে আছে, ঘুরে চলছে নিজ কক্ষপথে। আমি ভাবছি পৃথিবীর এই চুম্বকীয় শক্তিকে যদি পরিবর্তন বা নড়াচড়াকে ধরতে পারি, তাহলে আমরা ফ্রিতে বিদ্যুৎ তৈরি করতে পারবো। এখন প্রশ্ন আসে কিভাবে? আসলে তামার তার দিয়ে যখন আমরা একটা কুণ্ডলী বানাই এবং সেই কুণ্ডলীর ভিতর দিয়ে চুম্বক বা তার পাশ দিয়ে একটা চুম্বক নাড়াই, তখন ইলেকট্রন দৌড়ায় আর তাতেই তৈরি হয় বিদ্যুৎ। এই জিনিসটাই ছোট ছোট মোটরে দেখতে পাই। ঠিক একইভাবে আমরা যদি বিশাল কুণ্ডলী বানাই আর পৃথিবীরটাকে চুম্বকীয় শক্তি ধরি, পৃথিবীর চুম্বক শক্তিকে ব্যবহার করি, তাহলেই আমরা ফ্রি বিদ্যুৎ পেতে পারি। কিন্তু সমস্যা হলো বাংলাদেশে সেরকম সেরকম লেভেলের গবেষণা নেই, না আছে কোনো প্রতিষ্ঠান যে সিরিয়াস রিসার্চ করবে। এটাই আমাদের পিছিয়ে রাখছে। তাই আমি Sabit ছোট জায়গা থেকে নিজের মতো করে স্বপ্ন নিয়ে শুরু করছি। আমি বিশ্বাস করি এই রিসার্চ যদি সফল হয় তাহলে বাংলাদেশ হবে বিশ্বের প্রথম দেশ যে চুম্বক শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করছে ফ্রিতে। বন্ধুরা, আমি চাই না শুধু আমি একাই এই স্বপ্ন দেখি, তোমরাও ভেবো, বোঝো এবং শেখো। আমাদের নিজেদের বিজ্ঞান, নিজেদের গবেষণা, নিজেদের শক্তি দিয়েই গড়তে হবে আগামের বাংলাদেশ। আর এই পথের শুরু আজ এখান থেকেই। চিন্তা বদলাও, পৃথিবী বদলাও। আমি Sabit.